সো হ্যালো এভরিওয়ান, আমি সোমা। আর আজকে তো তোমরা বুঝে গেছো, আজকে হচ্ছে আমাদের সব থেকে খুশির দিন। হ্যাঁ গাইস, আজ হচ্ছে সব থেকে আমাদের খুশির দিন।
খুশি হব নাই বা কেন বলো, যখন ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করি তখন কিন্তু আমাদের থেকে খুশি কেউ হয় না।
অনেক দিনের স্বপ্ন আজ হচ্ছে পূরণ হলো। তোমরা তো আগেই জেনে গেছো, আগেই তোমাদের সঙ্গে আমি ফটো শেয়ার করে দিয়েছি। আজকে হচ্ছে ফুল ব্লগটা শেয়ার করলাম। তো আমাদের গাড়ি কিন্তু আজ ফাইনালি আমরা আনতে যাচ্ছি।
আমরা গাড়ি বুক করেছিলাম
আরও 10 দিন আগে, আমাদেরকে টাইম দিয়েছিল 10 দিন পরে গাড়ি নেওয়ার জন্য। তো আজকে ফাইনালি ফোন করে বলল যে আপনাদের গাড়ি আপনারা নিয়ে যান। তো আমি, মেয়ে আর ছেলে আমরা দুজনাই কিন্তু তিনজনে আর কি বেরিয়ে যাচ্ছি গাড়ি আনার জন্য।
আর অরূপ কিন্তু বাগুইহাটিতে আছে,
ওখানেই ওর অফিস, আর আমরা গাড়িতে আনতে যাব কিন্তু বাগুইহাটিতেই। আর সেটার জন্যই কিন্তু অরূপকে বলে দিয়েছিলাম ওখান থেকে আসার জন্য। আর আমরা এখান থেকে একটা টোটো বুক করে নিয়ে আমরা চলে যাচ্ছি বাগুইহাটি। তো চলো ওখানে গেলেই দেখতে পারবে কোন গাড়িটা আমরা নিচ্ছি। হ্যাঁ গাইস, এতক্ষণ তো তোমরা জেনেই গেছো যে কোন গাড়িটা আমরা নিয়েছি।
আমি আমার ছেলেকে যে একটা গাড়ি
গিফট করতে পারবো সত্যি সেটা আমি কখনোই ভাবতে পারিনি, কখনোই ভাবিনি যে আমার নিজের কখনো একটা গাড়ি হবে বা আমাদের একটা গাড়ি হবে। এটা ছিল আমার সবথেকে স্বপ্নের বাইরে। তো ফার্স্ট টাইম আমার জীবনে আমাদের একটা গাড়ি হয়েছে, আর সেটা ছোট হোক না কেন, কিন্তু ছোট বলা যায় না, আমার কাছে এটা তো অনেক বড়। যেদিন আমি সাইকেল কিনেছিলাম সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম, আর আজকে তো স্কুটি, সেটা তো আমি আরও খুশি।
ফাইনালি কিন্তু আমরা গাড়ির শোরুমে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমরা এসে কথা বললাম যে গাড়িটা কখন দেবে, কিন্তু প্রায় আমাদের 2 ঘন্টা বসিয়ে রেখেছিল। তারপরে কিন্তু আমাদের গাড়িটা ফাইনালি রেডি হচ্ছে গাইস। তো আমার যে এত আনন্দ হচ্ছে ভিতর থেকে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো সব থেকে তো খুশি হয়েছে আমার ছেলে, ওর পছন্দ অনুযায়ী ও গাড়ি কিনতে পেরেছে, আর এটার জন্য কিন্তু ও অনেক খুশি হয়েছে। আর এখানে দেখো হচ্ছে গাড়ি ঠিক করছে। প্রথমে ভেবেছিলাম হয়তো এই গাড়িটা আমাদের, কিন্তু পরে ফাইনাল দেখলাম যে না, এই সেই আমাদের গাড়ি, আমার ছেলের গাড়ি, যেটা হচ্ছে আমি এতদিন পরে কিনে দিতে পেরেছি। আর ছেলে কিন্তু ভীষণ খুশি, ভীষণ হ্যাপি হয়েছে। ও তো পেয়ে আর গাড়ির থেকে মানে হাতই সরাচ্ছে না।
শোরুম থেকে গাড়ি বের করতে গেলে কী নিয়ম আছে সেটা আমার জানা ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড ফোন করে বলে দিল, সেই নিয়মগুলো হচ্ছে মানার চেষ্টা করছি। আর বাকিটা যেটা হবে সেটা মন্দিরে গিয়ে যখন পুজো দেবো গাড়িতে,
সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলেকে বলে দিলাম যখন গাড়িটা স্টার্ট করবি তখন কিন্তু এই লেবুর উপর দিয়েই কিন্তু স্টার্ট করবি। তো ও অনেকক্ষণ ধরে বলছিল কিভাবে করব, আর বললাম একটু গাড়িতে প্রণাম করে নে। তো হচ্ছে ও প্রণাম করে নিয়ে দেখো গাড়িটা স্টার্ট করলো। আর হচ্ছে ও পিছন ফিরে তাকাচ্ছিলো, আমি বললাম না পিছন ফিরে তাকাতে হবে না, তুমি সামনের দিকে আগিয়ে যাও। তো হচ্ছে দেখো ও একদম ফার্স্ট টাইম হচ্ছে ওর গাড়িটা মানে চালালো, আর সেটা দেখো একদম চালিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসলো। আর ভীষণ ভালো লাগছিলো। এখানে অরূপ, সোনুমা আমরা সবাই দেখছিলাম, তো খুব ভালো লাগছিলো আর কি। আর গাড়িটার যা আওয়াজ না, মানে সামনের থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না।
ভালো লাগছে,
চলো মা বাড়ি চল। তেল দেয়নি?
মানে চালানোর জন্য আর আটখানা, মানে মজাই মজা পেয়ে গেছে।
মাকে নিয়ে যাও ভাই। প্রথমবার মা যাবে।
আজব তো।
এ ভাই, ও মামা তুমি যাও ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও, তুমি যাও, আমি অল্পের সাথে আসবো। এই জন্য তো বলছি মাকে যেতে।
আমার মাথা
যাও যাও ভাইয়ের সাথে যাও।
দাদা কোথা দিয়ে বেরোবে?
দাঁড়া, এই এখনো হেলমেট দেয়নি তো?
ভেতর দিয়ে ভেতর
হেলমেট দেবে না।
কেন?
ওদের কালকে হেলমেট নিতে হবে।
কালকে?
না না, বসো বসো, খিদে পেয়ে যার পাচ্ছি না।
চলো চলো দাদা, এটা শুট করে নে।
যাও বসো।
আহ হিরো, স্কুটির মনে হচ্ছে বাইক নিয়েছে, স্কুটি।
Matching matching.
Matching matching. এই সব কিছু আছে তো ওকে? সব কিছু ওকে তো শোনো মা? ওরে আস্তে আস্তে চালাতে বল।
ফাইনালি কিন্তু আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আর কি। আমি আর অরূপ হচ্ছে এক গাড়িতে, আর সোনামা আর ওর ভাই হচ্ছে এক গাড়িতে। তো আমরা ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care. আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।